নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরেকটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকের দিনটি হচ্ছে ওই বৃহস্পতিবার। তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর দেখতে থাকো, সঙ্গে থাকো। এইদিকে দেখতে পাচ্ছ এই যে বসে পড়েছি কিন্তু চা খেতে, চাটা খেয়ে নেব। আর দেখতে পাচ্ছ রোদের কিন্তু তেমন একটা তেজ নেই, খুব হালকা, কয়েকদিন থেকেই চলছে এরকম, জানি না আবার নতুন করে হয়তো ঠান্ডা পড়বে। তো যাই হোক, আর তারপরে চাটা খেয়ে রোদে বসে বসে এই চলে এলাম ঘরে। ঘরটা মানে বিছানাটা আর কি গুছিয়ে নিতে এখন। আর দেখলে আমি কেন দেখালাম চাদরটা, মাম্মা দেখো কী পরিমাণে ওই ওয়াটার কালার ফেলেছে, মানে রং করেছে, সেগুলো কি বলো তো একটা বোতলে ভরেছিল, ওষুধের বোতলে, সেটা ধরে বিছানার মধ্যে ফেলে দিয়েছে। তো ভেবেছিলাম যে আজকে চেঞ্জ করবো না, কিন্তু সেটা তো আর সম্ভব না, কালারটা নয়তো সব জায়গায় ছড়িয়ে যাবে, চাদরটাও নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি ওই জন্য চাদরটা বলতে পারো তুলে দিলাম, আর অন্য একটা চাদর পেতে দিলাম। এখন আগে বিছানাটা না গুছিয়ে নেব, তারপরে রয়েছে টুকিটাকি কাজ, বলতে পারো কিছু রান্না করেছি, তেমন একটা কিছু করিনি, আর অনেকটাই লেট হয়ে গেছিলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখিয়ে দেবো কী কী রান্না করেছি। আর এখন না বাকি রয়েছে শুধু চাটনিটা করা, সেটাই করব। এখন করব না ভেবেছি, বিছানাটা আগে গুছিয়ে নেব, মাম্মাকে খেতে দিতে হবে, তারপরে ভেবেছি আর কি করব। তো এই যে দেখো জামা কাপড়গুলো বের হলো। আর এই যে দেখতে পাচ্ছ চাদরটা, জিগজ্যাগ চাদরটা, যেটা নাকি আমি বিছিয়েছিলাম ওই আমার জন্মদিনের দিন, সেটা ছিল একদম পিওর কটনে। আর এটা একটু মিক্স আছে, মানে এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এটা আমি এরকম করে পেতে রাখি, এর উপর দিয়ে আর কি কাভার দিয়ে, বলতে পারো কাভারগুলো ধোয়া হয়েছে কিন্তু পাতাই হচ্ছে না। তো যাই হোক, আজকে ভেবেছি কাভারগুলো লাগিয়ে দেবো। তো যাই হোক, আর এদিকে বালিশ টালিশগুলো কিন্তু সব আমি এই যে দেখো বাইরে দিয়েছি। আর কতগুলো জামা কাপড় বেরোলো, আরও কতগুলো রয়েছে সেগুলো ভিজিয়ে রাখবো, একটু পরে ধুয়ে দেবো ভাবছি। মাম্মাকে এই যে দেখো দুধটা গরম হয়ে গেছে, আগেই করেছি। তারপরে মাম্মাকে খেতে দিয়ে না আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। আর এখন এই যে শুকোতে দেবো। আর দেখতে পাচ্ছ রোদটা, রোদ একটু আগেও কিন্তু ভালোই ছিল, আর এখনও দেখো কেমন। আমার টেনশন নেই, জামা কাপড়গুলো যদিও শুকিয়ে যাবে, ভেজা থাকবে না। ওই যেগুলো স্নান করে পরে শুকোতে দেবো এগুলো আর কি ভেজা থাকবে, যেগুলো আর কি এখন গায়ে রয়েছে এগুলোর কথা বলছি। আর এগুলো দেখতেই পাচ্ছ কী পরিমাণে হাওয়া, হাওয়াতেই শুকিয়ে যাবে। আর ক্লিপ করে দেবো তো এরকম ঝুলিয়ে ঝুলিয়ে একদম পুরো শুকিয়ে যাবে, টেনশন নেই তাতে। তো যাই হোক, তাও সময় মতন না ধুলে তো শুকোবে না, সে যতই রোদ থাকুক বলো। আর যেহেতু আজকে দুদিন থেকে ওয়েদার একদম মানে কী পরিমাণে যে নকশা করছে মানে বলার মতন না। তো যাই হোক, এরকম ক্লিপ করে ঝুলিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর নাড়তেও হবে না বলতে পারো। আর ওই যে চলো বন্ধুরা, ঝটপট করে তাহলে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। আর তোমরা বুঝতে পারছো কি না, ঠকঠক করে একটা আওয়াজ হচ্ছে, কি বলো তো, পাশের বাড়িতে না মানে কাজ হচ্ছে, দুদিন যাবৎ হয়তো কাজ হয়নি, টকটক করে আওয়াজটাও হয়নি। আর আজকের থেকে দেখছি ননস্টপ মানে কাজ চলে যাচ্ছে, আর এত পরিমাণে আওয়াজ, মানে আমি কোনো টাইমে বলতে পারো ভয়েস ওভারটা দিতে পারছি না। মানে রাতেও কাজ করে এরা, রাত 10টা পর্যন্ত। আর দেখো তারপরে সন্ধ্যের পর থেকে তো একটু টিভি দেখা, মামাকে পড়ানো, তারপরে হচ্ছে রান্না বাড়া, তখন কি আর ভয়েস ওভার দেওয়া হয় বলো তো? আর এই যে এরকম ঠকঠক ঠকঠক মেশিন চালানো আমার চলবে, এর মাঝখান থেকেই আমাকে কিন্তু ম্যানেজ করে এই ভয়েস ওভারটা করতে হয়। তো কিছু করার নেই, পাশের বাড়িতে কাজ হলে তো আমাদের কিছু করার নেই, করবেই তারা, আমাদের কথা মেনে তো আর চলবে না। তো যাই হোক, সেটা ভেবে লাভ নেই। চলো এই যে শুকোতে দেওয়া কমপ্লিট, ঘরে চলে যাই এখন।
তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করলাম না, রান্নাবাড়া চলো ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, কারণ সময়টা অনেক হয়ে গেছিলো বলে আমি না সেরে উঠতে পারছিলাম না, তাই ক্যামেরা অফ করে আর কি রান্নাটা সেরে নিয়েছি। চলো কী কী রান্না করেছি সেটাই দেখাই, বেশি কিছু না কিন্তু চলো দেখাচ্ছি।
আমি আজকে করেছিলাম এই যে ভেজিটেবল ভাজা, গাজর, বিট, আলু আর হচ্ছে বিনস, এগুলো সব দিয়ে ভেজেছিলাম। এক বাটি ছিল, মামার বাবা খেয়েছে প্লাস নিয়েছে, আর আমি একটু সকালে খেয়েছিলাম বলে এখন এইটুকুন রয়েছে। আর এই যে আজকে আলু ফুলকপির তরকারিটা করেছি, একটু বড়ি দিয়েছি। রোজ দিন ভাবি বড়ি দেবো, ভুলে যাই জানো তো, তো আজকে একদম সামনে রেখেছিলাম বলে মনে ছিল। আর এই যে শাক দিয়ে মানে কি বলে লাউ শাক দিয়ে মুগ ডালটা করেছি, মানে দুর্দান্ত হয়েছিল খেতে। আর তারপরে এই যে চাটনিটা করে নিচ্ছি, চাটনিটা করবো এই যে আমসত্ত্ব দিয়ে দেখো ভিজিয়ে রেখেছি। আর এইদিকে কাজু কিশমিশও কিন্তু আগের থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর চলো এখন এগুলো সেদ্ধ বসিয়ে দিই। এটা একটু আমি বলতে পারো চাটনিটা সম্ভবত সবসময় এরকম করেই করি, আগে সেদ্ধ করে নিই সব কিছু, পরে আর কি ফোড়নটা দিই। তোমরা কীভাবে কে কী করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি একটু ফোড়নটা বলতে পারো একটু আলাদা দিই, বলতে ওই কোনো সময় সর্ষে দিই, কোনো সময় পাঁচ ফোড়নটা দিয়ে থাকি। আর লঙ্কা তেজপাতাও দিই, আজকে আর দিলাম না। তো চলো ঝটপট করে এখন আমি ফোড়নটা। আর এইদিকে চাটনিটা কিন্তু হয়ে এসেছে, এখন আমি নামিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, বলতে পারো এর আগের দিনে চাটনিটা বেশি সুন্দর হয়েছিল। এটাও দেখতে দেখো একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। চাটনিটা বলতে পারো আমার হেভি হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতন। মামার বাবা সবসময় কথাটা বলে যে তোমার চাটনিটা না একদম বিয়ে বাড়ি বা আদার্স অনুষ্ঠানের মতনই হয়। তো যাই হোক, আর এইদিকে তারপরে মোছামুছির কাজ এখন বন্ধুরা, শুধু রান্না করলেই তো হবে না, মোছামুছির কাজগুলোও তো থাকে নাকি।
সেগুলো চলো চটজলদি করে সেরে নিই। আর weather এরকম করছে বলে না মানে ভালোও লাগছে না বলতে পারো, কোনো কাজে মানে এনার্জি পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। তো চলো বন্ধুরা ঝটপট করে তাহলে আমি মুছে নিই। আর জানো তো মাম্মার এখনও স্নান হয়নি, এখন বেজে গেছে 12:30। আর আমি কয়দিন থেকে 12:30টার মধ্যে আর কি করিয়ে দেওয়ার চেষ্টা করি, তার থেকে 10-15 মিনিট একটু লেটই হয়, ওই 12:45 ধরো বেজে যায়। তো যাই হোক, আর এই যে শুনতে পাচ্ছ তোমরা বন্ধুরা কি পরিমাণের মেশিনের আওয়াজ হয়, এরকম ননস্টপ হতে থাকে জানো তো, মানে কিছু করার নেই। চলো ঝটপট করে এখন আমি এগুলো করে নিয়ে ঘরে চলে যাব, কারণ বিছানাটা গুছিয়ে এসেছিলাম কিন্তু এই যে ঝাড়ু দেওয়াটা হয়নি, তো ঝাড়ুটা দিয়ে নেবো এখন ভালো করে। তারপরে মামাকে স্নানটা না করিয়ে দেবো। দেখো টিভি দেখছে মাম্মা, আর পা ধুলাচ্ছে বসে বসে, পা নাচাচ্ছে আর কি। চলো, কি জানো তো বন্ধুরা, সংসারের কাজের না কোনো শেষ নেই, মানে একটার পর একটা গুছিয়ে করলেও না পেরে ওঠা যায় না। মানে এটা করার পরে মনে হয় এটা করলাম না, যেটা আমার সঙ্গে সবসময় হয়ে থাকে। আর আমার কাজ পড়ে থাকলে না মোটেও ভালো লাগে না জানো তো, ভাবি যে সব কাজ কমপ্লিট করে নিব, তারপরে আরাম করে বসবো, তাহলে শান্তি আমার আর কি। তো ওই আর কি রোজ দিন এরকম করে গুছিয়ে করার চেষ্টা করি, তার মাঝখান থেকেও কিন্তু দু একদিন এমন হয় যে নাকানি চোবানি খেতে হয়। তো যাই হোক, ওই যে দেখো মামা বসে রয়েছে। আর তারপরে সব কিছু করার পরে মামাকে স্নান দান করিয়ে দিয়ে এই যে আমিও স্নানটা সেরে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো রোদে দিব, আর যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো পরে নিব আর কি। এখন আমি একটু উল্টে দিলাম, আর তারপরে না পুজোটা সেরে নেব বন্ধুরা, কারণ অনেকটাই বেলা হয়েছে এগুলো। আর ওইদিকে কুয়োর উপরে দেখতেই পাচ্ছ গোপাল সোনার জলটা রয়েছে গরম, সেটা দিয়ে এখন গোপাল সোনাকে স্নান করাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট করে নাও। আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।